ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো দেখো, আমি আজকে তোমাদের সামনে একটা Momo resipe নিয়ে এসেছি। তো চলো Momo রেসিপিটা শেয়ার করি, দেখতে থাকো আমি কি করে মোমোটা তৈরি করেছি। তো দেখো, দেখতেই তো পারছো মোমোটা কি করে বানাবো। তাহলে দেখো উপকরণগুলো ফার্স্ট দেখে নাও কি কি উপকরণ লেগেছে আমার মোমোটা তৈরি করতে। এই দেখো, এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের কালি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা মির্চি নিয়েছি, এই সাদা তেল নিয়েছি, আর ময়দাটা তো লাগবেই জানোই তো। ময়দাটা দেখো, ফার্স্টে ময়দাটা আমি কি করলাম, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম 1 চামচ। তো ভালো করে এবার ময়দাটাকে একটু ময়াম দিয়ে নেবো হাত দিয়ে, ওটাকে মিলিয়ে নিচ্ছি ভালো করে হাত দিয়ে। তো আমি এখন কি করব, 1 গ্লাস জল নেব। তো চলো ময়দাটা মাখানো হয়ে গেল, এবার আমি জল অ্যাড করে দেবো। যতটা পরিমাণে আমার জল লাগবে ততটা পরিমাণে আমি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো চলো জলটা আমার দেওয়া হয়ে গেলো, আমি মাখতে শুরু করে দিয়েছি ময়দাটা। তো মাখানো হয়ে গেলে আমি আসছি। এই দেখো পুরো মাখানো হয়ে গেছে ময়দাটা আমার। তো আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম ময়দাটাকে এপাশে, আর এপাশে আমি কড়াই বসিয়ে দেব। তো চলো দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আমি মোমোর যে পুরটা তৈরি করতে হয় আমি ওখানে 10 মিনিটের জন্য রেখে দিলাম, আর এখানে আমি মোমোর পুরটা বানাতে শুরু করব। তো চলো পুরটা বানাতে শুরু করি। দেখো পেঁয়াজগুলো ফার্স্টে আমি হালকা হালকা করে ভেজে নেব তেলে। তো পেঁয়াজগুলো হালকা তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল হয়ে গেলেই আমি পেঁয়াজের কালিটা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজের কালিটাও এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের কালিটা দেওয়া হয়ে গেলে এটাকেও বেশ সুন্দর করে আমি ভেজে নেব। তো চলো ভাজতে থাকি, দেখতে থাকো আমার ভিডিওটা কি করে আমি মোমোটা তৈরি করব। তো চলো দেখো এখানে গাজরটা কেটে রেখেছিলাম, সে গাজরটাকেও আমি এর সঙ্গে দিয়ে ভাজা করি। তো চলো গাজরটাকেও ভাজতে শুরু করি। এটার সঙ্গে কাঁচা মির্চা দিয়ে দিলাম কটা কুচকুচিয়ে কেটে। তো চলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, এগুলো মিলিয়ে ভাজতে থাকি।
বেশ একটু লাল লাল হয়ে গেলে আমি এটার মধ্যে দিয়ে দেব দুটো আলু কুচিয়ে রেখেছিলাম। এই দেখো এখানে আদাও দিয়ে দিলাম এক চামচ মতন আদা দিয়ে দিলাম। তো veg momo বানাবো মনে করেছি, কিন্তু ছেলে বললো দুটো ডিমও দিয়ে দাও আছে যখন, তো কি করব বলো, veg momo আর হলো না, দুটো ডিমও দিয়ে দিতে হচ্ছে এখন এর মধ্যে। তো চলো এখানে আমি এখন কিছু পরিমাণে ধনিয়া পাউডার, জিরে পাউডার আর হলুদ পাউডার আর লঙ্কার পাউডার অল্প অল্প করে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম কি দুটো ডিম, কুসুম ছাড়া সাদা অংশটা, ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কুসুমটা দিতে পারো। এখানে আমার ছেলে কুসুমটা খাবে না জন্য আমি ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম দুটো ডিমের। তো চলো ভালো করে নেড়ে চেড়ে নিই, এটা বেশ সুন্দর করে ভেজে নিই, বেশি কড়া করে ভাজা যাবে না এটাকে। ডিমের পুরটা বানাতে হবে, একটু নরম নরম রাখতে হবে পুরটাকে। তো চলো বানাতে গেলাম veg momo, হয়ে গেল ডিমের Momo. তো চলো ঠিক আছে, পুরটা দেখো আমার প্রায় হয়ে এসেছে পুরটা বানানো। দেখতেই তো পারছো কি করে পুরটা বানালাম বন্ধুরা। তো দেখো প্রায় হয়ে এসেছে কিন্তু মোটামুটি পুরটা প্রায় রেডি মুহূর্তে। তো চলো আমি এখন এইটার মধ্যে কিছুটা মানে ধনিয়া পাতা রাখা রয়েছে। ধনিয়া যখন এটাকে নামাবো আমি, নামানোর কিছু সময় আগে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, একটু কুচি করে রেখেছি। তো চলো এটা একদম পুরটা রেডি হয়ে গেল প্রায়। এখন আমি কুচে রাখা যে ধনিয়া পাতাটা ছিল, ধনিয়া পাতা কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে, আর গরম মশলা গুঁড়ি দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়িয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে মোমোর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছো। এখন আমি কি করব, মোমোর পুরটাকে একটু ঠান্ডা করতে দিই, তবে আমি একটা থালিতে নামিয়ে রাখবো। দেখো একটা প্লেটে নামিয়েছি পুরটাকে। আর এই পাশে দেখো সে ময়দাটা বলেছিলাম না 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ময়দাটা বেশ মোলাম হয়ে গেছে। আমি এটাকে আরেকটু মেখে নেব, ময়দাটাকে আর একটু আলগা হাতে মেখে নিচ্ছি। ময়দাটাকে আর একটু মেখে নিলাম হালকা করে, বেশ মোলাম হয়ে গেছে ময়দাটা, দারুণ হয়েছে। তো চলো লেচিগুলো কেটে নিই একে একে, দেখতে থাকো Momo রেসিপিটা বন্ধুরা। তো চলো আস্তে আস্তে করে আমি এখানে লেচিগুলো কাটতে শুরু করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে এলবি চলছে, আবার এখানে কমেন্টও করছি, এক হাতে কমেন্ট করছি, আবার এদিকে লেচি কাটছি, Momo বানাচ্ছি। তো চলো দেখতে থাকো, মোমোটা
বন্ধ করে দেবো।
ঢেলে দেবো।
বানাতে শুরু করে দিচ্ছি আমি। দেখো লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি কটরি বানানো শুরু করে দিয়েছি।
নেহাটা দেখাস কিন্তু।
তো পুরটাও একটা চামচ দিয়ে পুরটাকে ভরে দিচ্ছি কটরির মধ্যে, দিয়ে বেশ সুন্দর মুড়ে মুড়ে করে মুড়ে দেবো আমি মুখটা, মুড়ে একটা ডিজাইন মতন করে দিচ্ছি। দেখো মোমোটার, যদিও আমি ভালো বানাতে পারছি না আজকে, অতটা মন নেই বানানোর। তো কী করব, ছেলে মেয়ে বায়না করেছে, বড় বড় করে বানিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এত বড় করে বানাবে না, পাতলা করে বানাবে, ছোট করে বানাবে। আমার কিন্তু এখানে লেচিগুলো অনেক বড় বড় কাটা হয়ে গেছে, মানে দুটো এখানে দুটো করে হবে, সেখানে আমি একটা করে তৈরি করছি।
দাঁড়া, কিছু করিস নে। নে কিন্তু। নেহা দেখাচ্ছিস?
বুঝতে পারছো কত মোটা হয়ে গেছে। তো কি করব, এখন রাতও হয়ে গেছে অনেকটা, এইভাবেই বানিয়ে ফেলছি তাড়াতাড়ি করে, খুব জলদি জলদি করে বানিয়ে ফেলছি। এখন ছেলে মেয়ে খাওয়া নেওয়া মানে খাওয়ার জন্য খুব বায়না করেছে, ওদের খেতেও দিতে হবে খুব তাড়াতাড়ি করে। তো চলো আমি বড় বড় করে মোটা মোটা করে বানিয়ে ফেললাম মোমোগুলো।
বন্ধ কর, ব্যাগ আনতে হবে। বন্ধ করবো।
প্রত্যেকটা আমি এভাবে করে বানিয়ে ফেলবো, পুরো রেডি আমার বানানো। এ দেখো এপাশে একটা তপেলি বসিয়েছি, কিছুটা জল দিয়েছি, জলটা ফুটে গেল। আমি এটার তপেলিটার উপরে একটা ছিদ্র করা গামলা দিয়ে দিয়েছি। তো গামলাটার মধ্যে আমি একে একে আমার যে মোমোগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই মোমোগুলো আমি একে একে এর মধ্যে বসিয়ে দেবো ভাপা খাওয়ার জন্য। এটা কিসের জন্য বসিয়ে দিচ্ছি এর মধ্যে বন্ধুরা, এই মোমোটাকে যে আমি তৈরি করেছি ওটাকে ভাপা করব এর মধ্যে দিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি করে মোমোটাকে ভাপা করব। তো দেখো এর মধ্যে আমি একে একে যতগুলো Momo আছে আমি সব কটা Momo আমি এর মধ্যে দিয়ে দেবো। যদিও এর মধ্যে একবারে দেওয়া যাবে না, তবুও আমি দিয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়েছে, আমি এখন আর বেশি লেট করতে পারছি না। তো আমি সব কটা Momo একেবারে আমি দিয়ে সিদ্ধ করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কি করে মোমোটা ভাপাবো। দেখো একে একে সব মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি। সব কটা Momo আমি একে একে বসিয়ে দিচ্ছি বেশ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে গামলাটার মধ্যে। দেখতেই তো পারছো বন্ধু, একটু মানে কী বলবো, একটার গায়ের মধ্যে একটার গায়ে লেগে যাচ্ছে, কারণ কি বেশি হয়ে গেছে তো একটা গামলায় আসছে না, তবু কিছু করার নেই, সবকটা এক জায়গাতে একবারেই দিয়ে দেবো। তো চলো এভাবেই একবার ঢেকে দিতে পারলেই ভাপা হয়ে যাবে। তো চলো দেখো সব মোমোগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো কী করব, দেখতেই পারছো সব মোমোগুলো কিন্তু এসে গেছে এর ভিতরে, গামলাটার ভিতরে।
দেখো কেমন দেখাচ্ছে বন্ধুরা, দেখো মোমোগুলো তৈরি করে রেখেছি এর মধ্যে। তো চলো বন্ধুরা, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আমি কিছু সময়ের জন্য, 10 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দেখো ঢাকা দিয়ে দিচ্ছি মোমোটাকে আমি, দেখতেই পারছো ঢাকা দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো কি করে আমি মোমোটা ভাপাচ্ছি। ভাপানোর কিছু নেই তো কি করবে, এইভাবেই ভাপিয়ে দিচ্ছি মোমোটাকে। তো চলো আমার মোমোটা 10 মিনিট হয়ে গেছে, আমি এসে গেলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো বন্ধুরা মোমোগুলো কিন্তু হয়ে এসেছে। মোমোর গাটা দেখো চমকাচ্ছে, মানে তেল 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 মানে তেলের মতো চমকাচ্ছে, দেখতে পাচ্ছ মোমোগুলো কিন্তু হয়ে এসেছে। প্রত্যেকটা Momo কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি তো কি করব বলো তো বন্ধুরা, এক হাতে মোবাইল রয়েছে, তো আমি কি করে এখন মোমোগুলোকে জলের ছিটা দিয়ে দিয়ে তুলবো বুঝে উঠতে পারছি না। তো কি করব, গ্লাসে জল নিয়ে ঢেলে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা জল তুলতে হবে তো, কোনো খুন্তির সাহায্যে তুলতে পারছি না তো আমি মোমোগুলোকে। আমার এক হাতে ক্যামেরা রয়েছে, এক হাতে গ্লাস দিয়ে জল ঢেলে দিলাম। তোমরা কিন্তু জলের ছিটা দিয়ে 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 আস্তে আস্তে করে হালকা হাতে তুলবে, কিংবা কোনো একটা খুন্তির সাহায্যে তুলবে। দেখো হাত দিয়ে তুলতে গেলাম, এপাশে জলে হয়নি, ঠান্ডা জলটা পড়েনি এপাশে। এই দেখো একটু দিয়ে দিলাম জল, এবার উঠে যাবে সবগুলো Momo. তো চলো একে একে মোমোগুলো তুলে নিচ্ছি আমি। দেখতেই পারছো মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটা আমার মোমোর ভিডিওটা কেমন হলো দেখে প্লিজ কমেন্ট করো, বলবে। তো চলো দেখো কমপ্লিট মোমোটা নামিয়ে রেখেছি একটা প্লেটে। তো কেমন লাগছে দেখো বন্ধুরা মোমোটা। সস রেখেছি একটা বাটিতে, ছেলেমেয়েরা বলেছে সস দিয়ে খাবে, তো সস রেখেছি আর মোমোগুলো রেখেছি সাইড দিয়ে। এখন ওদেরকে প্লেটটা ধরে দিয়ে দেবো, ছেলে মেয়ে খেতে শুরু করে দেবে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, টাটা টাটা, বাই বাই।